আপনার না বিশাল ইনসাফকারী, আপনি কি এর ইনসাফ করলেন? এটা মানে যা মন চাই কইতেছে আল্লাহরে। তারপরে হের উম্মত আমার উম্মতের কত পরে আইলো, আর তার উম্মত আমার আগে জান্নাতে যাইব, আমার উম্মতের আগে জান্নাতে যাইব, এটা কোনো কথা হইলো? কারে কয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব অবাক হয়ে জিজ্ঞেস করছেন জিবরিল আলাইহিস সালামকে, এটা কি এইভাবে কথা বলছে? এটা আপনার ভাই মুসা, এই যে একটু আগে দেখা করে আসলেন উনি। কি বলেন, আল্লাহর সাথে এইভাবে কথা বলে? কয় না রব্বাকা ইয়ারিফু, আপনার রব তারে খুব ভালো করে জানে। এই সিস্টেমই এই, এনার সফটওয়্যারটা আল্লাহ তৈরি করছেন, এইভাবেই বানাইছেন। বাড়ির মাইজা বলা, বাপরে ভালো খুব বাসে, আবার উল্টা পাল্টা কথা কওয়ার ভিতরে এক নম্বরে থাকে। কোন সময় মাথা মোথা খারাপ হয়, ঠিকঠাক থাকে না, বক বক করেই যায়। সাধারণত বড়টা হয় একটু ঠান্ডা টাইপের, বোধাই টাইপের হয়, তো অন্যরা মনে করে এটা মনে হয় বোম্বল, আসলে তা না। আসলে আল্লাহ পাক তাকে মুরব্বীর কাতারে রাখেন, বাপের জায়গাতে রাখেন। বাপ না থাকলে সবাইকে জোড়ায় নিয়ে চলতে হবে, তো ওটা যদি গরম হয় তো তাহলে কাছে কেউ থাকতে পারবে না, তো এই জন্য সবাইকে নিয়ে মিলায় চলে, বুদ্ধি অনেক বেশি হয়। মাইজাটা তাই কথায় কথায় এরকম করে হাত কাছায়, তরে খাইছি আমি। আল্লাহ পাক এটারে পয়দা করেন কেন? ওই যে বাপের জমি জমা আছে, এগুলা বাপ মারা যাওয়ার পরে বা বাপ বুড়া হয়ে গেলে এগুলি নেওয়ার জন্য তস্কর আর ডাকাইতের ছিনতাইকারীর পার্টি আসে না, এগুলো দখল টহল করার লেগে। তো দুষ্ট লোকের নজর থেকে বাপের জমি জমা হেফাজতের জন্য তো একটাকে লাগবে, তা আল্লাহ ওইটারে দায়িত্ব দেন। ওটা স্বভাবই এমন বানায় দেন, কিছু করার আগে ফুট করে চলে, খালি আয় তুই দাও লইয়া ঘরে ছুটু দাও লইয়া দাও লইয়া এলাম, এরপর রাম দানুন তোর আমি কল্লাটা আয়েন দুঃখ দেখ তুই আয়, হ্যাঁ এনে আয়। তো শয়তানরা এমনি আয় না, এনে এটা আয়া লাভ নাই। হযরত মুসা আলাইহিস সালাম ছিলেন নবীদের ভিতরে মাইজা নবী, গরম ট্রিটমেন্ট শুরু হইতো ঘুষি দিয়ে, কথা পরে মায়ের আগে। কারণ উম্মত ছিল এমন বেতাল বেয়াদব, নিজের নবীরে পর্যন্ত ছাড়তো না, নবীর লগে বেয়াদবি করত। এই বেতালগুলা কুত্তার ভাষা ছাড়া আর কিছু বোঝে না। এই জন্য আল্লাহ মুজিজা দিয়েছিলেন হযরত মুসা আলাইহিস সালামরে লাঠি। দুনিয়ার কত মুজিজা দিতে পারতেন, দিছেন লাঠি। লাঠি ছাড়লে সাপ হয়, মাথায় ধরলে আবার লাঠি হয়। এই উম্মতেরই কিছু অংশ এখন এই যে ইসরায়েলে বয়ে রয়েছে, সারা পৃথিবীরে জ্বালায় যেতেছে।
চরম বেয়াদব আছিল। এই জন্য আল্লাহ পাক নবীও পাঠাইছেন গরম নবী। এরপরে চলে গেলেন সপ্তম আসমানে। ওখানে গিয়ে দেখা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে, আলোচনা হলো আদম আলাইহিস সালামের সাথে যেমন হয়েছে এখানেও তাই হলো। তারপরে বলেন তুম্মা উরিজা বি ইলা সিদরাতিল মুনতাহা, আমাকে সিদরাতুল মুনতাহায় নিয়ে যাওয়া হলো। জমিন থেকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান পর্যন্ত যে দূরত্ব, সপ্তম আসমান থেকে সিদরাতুল মুনতাহা তার চেয়ে বেশি দূরত্ব। যাচ্ছেন আর যাচ্ছেন, উপরে যাচ্ছে। যে দেখেন এক বিশাল বড়ই গাছ। কি গাছ? বড়ই গাছ। হুজুর কেমন বড়ই? নারকেলি কুল নাকি চুকা কুল, গোলডি নাকি লম্বাডি, কোনটা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাইদা নাবিকুহা কাকুলালি হিজার হাজার, এক একটা বড়ই এইরকম মটকার মতো। একটা বড়ই কিসের মতো? এক একটা মটকার মতো, হাজার এলাকার মটকার মতো, এইরকম বড়। ওয়া ওয়ারাকুহা কাআযানিল ফিয়ালা, আর তার যে পাতাগুলা আছে না, এগুলা হাতির কানের মতো, এইরকম বড় বড় পাতা। তো ওইখানে আমাকে শরবত দেওয়া হলো, পানীয় দেওয়া হলো। জামাই যখন শ্বশুর বাড়ি প্রথম যায়, শ্বশুর বাড়িতে সর্বপ্রথম আপ্যায়ন কি দিয়ে হয়? শরবত দিয়ে। সারা শালি থাকলে তারা আবার একটু মজা নেয়, তারা শরবত শুধুমাত্র একটা দেয় না, কয়েক টাইপের শরবত দেয়। তার ভিতরে একটা থাকে আসল শরবত, বাকিগুলা কোনোটা মরিচের গুঁড়া মিশাই দিছে, কোনোটা নিম পাতা বাইটটা একেবারে তিতা বানাই দিছে, কোনোটা এটা কোনোটা এটা, মানে দুলাভাই শুধু মিস করে দেও, তারপরে তালি হবে, মজা হবে। এগুলো দুনিয়াতে করে কি করে না? একটা গ্লাস দেয় না, কয়েকটা দেয়। এখনকার শালা শালি যারা জিনজি, এই জেনজি যারা আছে এনারা আবার আরো উন্নত। আগেকার তো শালা শালিরা শরবত একটা দিত আর বাকিটি উল্টা পাল্টা থাকতো। তো যে কোনো একটা চিন্তা ভাবনা করে নিলে দুলাভাইয়ের জন্য জয়ের কোনো একটা রাস্তা ছিল, সেটা কি? আসল শরবতটা ধরলে জিতছে। এখন মাশাআল্লাহ সিস্টেম ভিন্ন। সিস্টেম কেমন? আমাদের জামিয়া মাদানিয়া বারিধারাতে একজন অসাধারণ আরবি সাহিত্যিক আছেন এবং আমার দৃষ্টিতে সারা বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় এবং সবচেয়ে নিভৃতচারী আরবি সাহিত্যিক, মানুষ জানেই না, হযরত আল্লামা নূর হোসেন কাসেমী সাহেব রহমতুল্লাহ আলাইহির সমসাময়িক হযরত মাওলানা শেখ আবুল হাসান আলাউদ্দিন সাহেব দামাত বারাকাতুহুম, বহুত বড় আলেম। আরবিতে এরকম সাবলীলভাবে লেখনী এবং বলা, মনে হবে যেন একজন আরবি সাহিত্যিক লিখতেছে, এত সাবলীল সুন্দর চমৎকার আরবি বলেন এবং লিখেন। তো হুজুর একবার আমাদের মিটিংয়ের ভিতরে ঠিকঠাক হলো হুজুরের পকেট থেকে খসানো হবে। খসানো হবে মানে হুজুরের কাছ থেকে নাস্তা খাওয়া হবে। এটা চার পাঁচ জনে মশওয়ারা করেছে। আমি একটু পরে এসে পৌঁছেছি, এসে দেখি কারবার চলতেছে। হুজুর আজকে আমাদের ভিতরে একটা আইন হওয়া দরকার, প্রত্যেক মিটিংয়ে আমাদের ভিতরে কোনো একজন স্পন্সর হবে, উনি ট্রিট দিবেন, উনি সবাইকে দাওয়াত খাওয়াবেন, যে কোনো একজন। আচ্ছা ঠিক আছে ভালো, কে খাওয়াবে, কিভাবে হবে এটা? বলে হুজুর বলেন কিভাবে হতে পারে। ঠিক আছে লটারি দেওয়া হোক, লটারি হবে, যার নাম উঠবে উনি খাওয়াবেন, দুই নম্বরে যার নাম উঠবে দ্বিতীয় সপ্তাহে উনি খাওয়াবেন, এরপরের মিটিংয়ে উনি খাওয়াবেন, এভাবে। আচ্ছা এখন যখন লটারিতে নাম দেওয়া হয়েছে, হুজুর আপনি মুরব্বী মানুষ, আপনি উঠাই দেন কার নাম উঠে। উঠানোর পরে দেখা গেল হুজুরের নামই উঠছে। হযরত শেখ আবুল হাসান আলাউদ্দিন সাহেব দামাত বারাকাতুহুম দাদা হুজুর, ওনার নামই উঠছে। তো আমাদের জমানার মানুষজন মনে করে যে আগেকার জমানার মুরব্বী যারা, এরা মনে হয় বোম্বল, কিছু বুঝে টুঝে না। এনারা যে একসময় আমাদের মতো যৌবন পার করে এসেছেন আর অভিজ্ঞতার ঝুলি অনেক ভারী, এটা আজকাল বাচ্চারা বুঝতে পারে না। উনি বলেন না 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 না, হবে না হবে না, আরেকটা আরেকটা উঠান দেখি। হুজুর আর উঠানোর দরকার নাই, প্রথমটাই তো আপনার নাম হয়ে গেছে, এক আল্লাহ এক রসুল এক কোরআন এক লটারি হয়ে গেছে তো হুজুর, আর কি? না না আরেকটা উঠান আরেকটা উঠান। আরেকটা উঠাইছে, এটার ভিতরে দেখা যায় ওনারই নাম, যেইটাই উঠায় ওনারই নাম।
এখনকার শালা শালিরা যে শরবত দেয়, আগেকার একজন তো ওখানে তো একটু ফেয়ার ছিল যে না একটা শরবত আছে আসলে খাওয়ার মতো, এখন কোনোটাই দেয় না, সবগুলাই জালমাল মার্কাই দিয়ে দেয়। মানে বেটারা যেটাই ধরুক না কেন সে ফেল। তো যাই হোক, বলছিলাম যে এই যে শরবত পেশ করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমার সামনে তিন রকমের পানীয় পেশ করা হলো। সুবহানাল্লাহ, তিন রকমের পানীয় পেশ করা হলো। খামার, মদ, খুব উন্নত জাতের মদ, আসাল, মধু, লবণ, দুধ। লবণের এক অর্থ দুধ, আরেক অর্থ মাঠা। দেখেন আবার প্যাঁচ লাগাই দিয়েন না যে লবণ মানেই মাঠা, তা না। লবণ দুধ, যেটা আপনি নেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধটাকে নিলেন। সাথে সাথে জিবরিল আলাইহিস সালাম বললেন কদ আসাবতাল ফিতরা, আপনি যেটা নেওয়ার ঠিক পারফেক্টটাই নিছেন। ওই দুইটা নিলে বিপদ ছিল, আপনার উম্মতের জন্য বড় ভয়ঙ্কর শনি নেমে আইত। দুধ হলো জ্ঞান এবং ইলমের প্রতীক। আলমে মিসালের দুধ, আলমে মুশাহাদাতে তাবির হলো তার ইলম, জ্ঞান। আপনি দুধ নিয়েছেন, তার অর্থ আপনার উম্মতের জন্য আপনি ইলম আর জ্ঞান বাছাই করে নিয়েছেন। আপনার উম্মতকে আসমানি ইলম দেওয়া হবে। সুবহানাল্লাহ। সেই আসমানি ইলম বুকে ধারণ করেন যারা, সেই সৌভাগ্যবান বাচ্চাগুলাকে আমরা হাফেজে কোরআন বলি। এই হাফেজে কোরআন আর আলেম তৈরি হয় মাদ্রাসাগুলায়, ঠিক কিনা? এরপরে নবীজি বলেন, এরপরে আমি দেখি ফাইদা ফিহা আলওয়ান।